এই মুহূর্তে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের বেতন নিয়ে আর একটি বিজ্ঞপ্তি প্রকাশ করল পশ্চিমবঙ্গ অর্থ দপ্তর। এই মুহূর্তের সব থেকে বড় খবর, পুজোর আগেই চুপিসারে বিজ্ঞপ্তি প্রকাশ করে দিল পশ্চিমবঙ্গ অর্থ দপ্তর। রাজ্য সরকারি কর্মচারীদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে আরও বাড়তি টাকা। একদম ঠিক শুনেছেন বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরেই বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপূজা। আর এরই মধ্যে রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য আর একটি দুর্দান্ত খবর প্রকাশ করে দিল পশ্চিমবঙ্গ অর্থ দপ্তর। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের জন্য জেনারেল provident Fund তথা gpf সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আনল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। পশ্চিমবঙ্গ অর্থ দপ্তরের তরফ থেকে সম্প্রতি জারি করা একটি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, জেনারেল provident Fund এর সুদের হার গণনার নিয়মে পরিবর্তন আনা হয়েছে এবং এই নতুন নিয়ম চলতি বছরের পহেলা জানুয়ারি থেকেই কার্যকর হবে বলে জানানো হয়েছে। বন্ধুরা, গত এগারোই সেপ্টেম্বর অর্থ দপ্তরের পক্ষ থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। নতুন নিয়ম অনুযায়ী কর্মচারীরা তাদের অবসর গ্রহণের সময় বা চাকরি ছাড়ার সময় gpf বাবদ যে টাকা তার সুদের হিসাব করার পদ্ধতিতে পরিবর্তন আনবে। আগে যখন চূড়ান্ত পেমেন্ট করা হতো তখন gpf সুদের হিসাব নির্দিষ্ট পদ্ধতিতে করা হতো, তবে এবার নতুন নিয়ম অনুযায়ী শেষ মাস অবধি সুদ গণনা হবে। অর্থাৎ যেসব কর্মচারীরা gpf থেকে টাকা তুলবেন তাকে তার টাকা জমার উপর সর্বশেষ মাস পর্যন্ত সুদ দেওয়া হবে। এছাড়াও নতুন নিয়মে আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল, আগের নিয়মে সরকারি কর্মচারীদের অবসরের দিন পর্যন্ত জমাকৃত টাকার উপরে সুদ পাওয়া যেত এবং তারপর টাকা আর বাড়ত না। তবে নতুন নিয়মে যদি gpf উইথড্রল পেমেন্ট করতে কিছু বিলম্ব হয়, যেমন ছয় মাস পর্যন্ত দেরি হয়, তাহলে বিলম্বিত সময়ের জন্যও সেই কর্মী তার জমা টাকার উপর সুদ পাবেন। এটি কর্মচারীদের জন্য একটি বিরাট উপকারী পরিবর্তন হিসেবে ধরা হচ্ছে। উদাহরণস্বরূপ বলা যায়, ধরা যাক কোনো কর্মীর অবসরের সময়ে একশো টাকা সুদ ও জমার মোট পরিমাণ থাকলে আগের নিয়মে gpf টাকা পেতে এক বছর সময় লাগলেও তিনি একশো টাকাই পেতেন। কিন্তু নতুন নিয়মে এক বছরে ওই টাকা জমা থাকলে ওই বছরে gpf ইন্টারেস্ট রেট যা ঘোষণা হবে সেই হারে তিনি ওই একশো টাকার উপরেও সুদ পাবেন। এছাড়া প্রতি তিন মাস অন্তর একটি কোয়ার্টার ধরে সুদ দেওয়া হতো। এবার নতুন নিয়মে তিন মাসের থেকে এক মাস বেশি হলেও সেই এক মাসের জন্য তিনি সুদ পাবেন। অর্থাৎ এবার থেকে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা তাদের জেনারেল provident Fund এর টাকায় আগের চেয়ে এবার বেশি করে সুদ পাবেন।
বন্ধুরা, বর্তমানে জেনারেল প্রভিডেন্ট ফান্ডের সুদের হার সাত দশমিক এক শতাংশ। কেন্দ্রীয় সরকার এই হার নির্ধারণ করেছিল এবং সেই হারেই পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের কর্মচারীরাও সুদ পাচ্ছেন। তবে এই সুদের হার অপরিবর্তিত থাকলেও সুদ গণনার পদ্ধতিতে পরিবর্তন আনা হয়েছে। ফলে সরকারি কর্মচারীরা তাদের অবসরকালীন সঞ্চিত টাকার উপরে আরও সঠিক এবং সুবিবেচিত সুদও পাবেন। জানা যাচ্ছে, এই নতুন নিয়ম শুধুমাত্র gpf সঞ্চিত টাকার জন্যই প্রযোজ্য হবে না, বরং শিক্ষক এবং শিক্ষাকর্মীরাও এই সুবিধা পাবেন। প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক এবং শিক্ষিকারা নিজেদের সঞ্চিত টাকার ওপর ভিত্তি করে ঋণ নেওয়ার জন্য আবেদন করতে পারবেন। নর্মালি তারা দুই ধরনের ঋণ নিতে পারবেন, যা তাদের ভবিষ্যৎ আর্থিক পরিকল্পনা এবং দৈনন্দিন খরচের জন্য সহায়ক হবে। এছাড়া রাজ্য সরকারের তরফ থেকে ইতিমধ্যেই gpf এর ব্যবস্থাপনা সম্পূর্ণ অনলাইনে করার কাজ সম্পন্ন হয়েছে। অর্থাৎ সরকারি কর্মচারীরা এখন সহজেই অনলাইনে তাদের gpf এর তথ্য দেখতে এবং সুদ সংক্রান্ত বিবরণ পেতে পারেন। এর ফলে তারা সহজেই তাদের সঞ্চিত টাকার সঠিক হিসাবও রাখতে সক্ষম হবেন। এই নতুন নিয়মের কারণে রাজ্য সরকারি কর্মচারীদের অর্থনৈতিক সুবিধা বৃদ্ধি পাবে এবং তারা নিজেদের সঞ্চিত টাকার ওপর আরও বেশি নিয়ন্ত্রণ ও স্বচ্ছতা পাবেন। অবসরকালীন কর্মচারীদের আর্থিক নিরাপত্তা বাড়াতে এই পদক্ষেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং রাজ্য সরকারের এই উদ্যোগকে সরকারি কর্মচারীরা বর্তমানে ইতিবাচকভাবে গ্রহণ করেছেন। এই পরিবর্তনের ফলে সরকারি কর্মচারীরা যেমন অবসরকালীন সঞ্চিত টাকার সঠিক সুদ পাবেন, তেমনি বিলম্বিত পেমেন্টের ক্ষেত্রেও তারা সুদের সুবিধা পেতে পারবেন। এটি একটি ইতিবাচক পদক্ষেপ যা সরকারি কর্মচারীদের আর্থিক নিরাপত্তা এবং সুদের হিসাবকে আরও স্বচ্ছ করবে। তাই সরকারি কর্মচারীদের অবসরের সময় এই শেষ সম্বল পেতে আরও সুবিধা করে দিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। পশ্চিমবঙ্গ অর্থ দপ্তরের এই নির্দেশকে রাজ্যের শিক্ষক, সরকারি কর্মচারীরা কিভাবে দেখছেন তা তো সময়ই বলবে। সরকারের এই ধরনের পদক্ষেপকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক বন্ধুরা, এখন এখানেই শেষ করছি। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।